আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার ভিডিওর টপিকটা হচ্ছে মরিচ চাষ। আর মরিচ চাষে আপনার ছত্রাক থেকে শুরু করে পচারি যে কোনো ধরনের রোগবালা আপনার খেতে আক্রমণ না করাটাই অনেক অনেক একটা গ্যারান্টি যুক্ত একটা কাজ। সেটা হচ্ছে দেখেন আজকের এই জমিতে আপনারা যাকে ভিডিওতে দেখতেছেন উনি অনেক একজন অভিজ্ঞ কৃষক। কারণ বর্তমান সময়ে যে আবহাওয়া, যে ওয়েদার, সেই আবহাওয়াতে কৃষিক্ষেত্রে লসের সম্মুখীনটাই অনেক বেশি। কারণ কোনোভাবেই কোনো ক্ষেত নিয়ন্ত্রণে নেওয়া যাচ্ছে না, কোনো ফসল নিয়ন্ত্রণে নিয়ে আসা যাচ্ছে না। আসলে আজকের এই ভিডিওটা করার কারণটাই হচ্ছে বর্তমান সময়ে আপনার মেডিসিন বলেন বা কীটনাশক বলেন বা কোনো বিএসের পরামর্শ বলেন বা কোনো দোকানদারের পরামর্শ বলেন, তাতে আপনি খুব ভালো কিছু নিয়ে আসতে পারবেন না। যদি নিয়ে আসতে হয় একটা জমিতে আপনার এত এত সুন্দর যেটা দেখেন যে আগাছা নাই বললেই চলে। আর মাটির যে উর্বরতার জন্য উনি যে এটা ব্যবহার করতেছে এটা হচ্ছে হাত নাঙ্গল, এটা ওনার নিজের সিদ্ধান্তই তৈরি করা। দেখেন আসলে যে মেডিসিন দিয়েই আপনার সবকিছু হয় বা মেডিসিন দিয়ে যে আপনার চাষবাস গড়ে তোলা যায় বা চাষ করা যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। দেখেন এখানে সম্পূর্ণ উনি ওনার পরিচর্যায়, ওনার পরিশ্রমেই মনে হচ্ছে যে আসলে ভিডিওতে যত পরিষ্কার দেখা যাচ্ছে বাস্তবে আসলে মনে হয় আরো কত যে ভালো লাগতো যে এত পরিষ্কার পরিচ্ছন্নতা। কারণ আপনার জমিতে কখনো পচারি আসবে না তো আসবেই না, বা অন্য কোনো রোগবালা আক্রমণ করা তো দূরেই থাক। এখানে যা দুই একটা গাছে দেখা যাচ্ছে এটা হচ্ছে বীজ সংক্রান্ত একটা বিষয়। এই গাছগুলো অবশ্যই বীজের কমিউনিকেশনের কারণেই হয়েছে। এছাড়া প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ। তো আশা করি আপনারা যারা কাজবাজ কৃষিকাজের সাথে সংযুক্ত আছেন বা সংযুক্ত থাকতে চাচ্ছেন, সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রাখবেন সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং এইভাবে সবসময় মাটি উর্বর করে রেখে দিতে হবে, তাহলেই কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।